Zombie Apocalypse.
আপু আসেন।
হাতে তোমার কাচের চুড়ি, পায়ে তোমার আলতা, হাতে তোমার কাচের চুড়ি, পায়ে তোমার আলতা,
কারেক্ট কারেক্ট কারেক্ট। One two three shot.
হাতে তোমার কাচের চুড়ি, পায়ে তোমার আলতা, দোহাই লাগে কন্যা তোমার বলো না গো নামটা।
দেবো পায়ে হাতে দেখা টান দেবো। বাহ সুন্দর। ধাক্কা দিই। বাহ সুন্দর। ও ওয়ান টু থ্রি আসো।
হাতে তোমার কাচের চুড়ি, পায়ে তোমার আলতা, দোহাই লাগে কন্যা তোমার বলো না গো নামটা। কোন গ্রামের মাইয়া, তুমি কোন গ্রামের মাইয়া?
আবার আবার।
এটা একটি রোমান্টিক সং, আশা করি সংটি আপনাদের ভালো লাগবে। মডেল সুপ্ত ভাই ও শাকিলা আপু। গানটির ডান্স কোরিওগ্রাফার সাগর খান, সহকারী কোরিওগ্রাফার আমি মিলন। তো এই গানটি যেই চ্যানেলটিতে খুব তাড়াতাড়ি রিলিজ হবে সেই চ্যানেলটির নাম হচ্ছে মুক্ত টিভি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হ্যাঁ, Milon Media চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।
Zombie Apocalypse.